হয়। এটাই তাকওয়া। আমি যদি মুত্তাকি হই, আমার ঘরের সদস্যরা মুত্তাকি হবে। আমি যদি উশৃঙ্খল হই, অশালীন হই, অপবিত্র জীবন যাপন করি, আমার ছেলেমেয়েরাও অশালীন হবে। এই জন্য ইসলাম সন্তানদেরকে শালীন এবং পবিত্র জীবন বিনির্মাণের জন্য গার্ডিয়ানকে আল্লাহ তাআলা গুরুত্বের সাথে বলেছে, আদেশ করেছে। শালীনতা বোধের পুরস্কার কি? যিনি শালীন, আল্লাহ তাকে শালীন জীবন দান করেন। আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন, যারা শালীন পুরুষ, পবিত্র পুরুষ, নিজের জীবন যৌবনকে হেফাজত করেন, হারাম কাজে নিজের জীবনকে নষ্ট করে না, তাদের জন্য আল্লাহ তাআলা শালীন নারী রেখেছেন, তাদের পরিবার শালীন হয়। আল খাবিসাত লিল খাবিসিন, আর যারা অশালীন তাদের পরিবারও অশালীন হয়। পরিবারের পুরুষ যদি অশালীন হয় তো নারী অশালীন হয়, পরিবারের নারী যদি অশালীন হয় তো পুরুষ অশালীন। অশালীন পুরুষের জন্য, নির্লজ্জ পুরুষের জন্য নির্লজ্জ পরিবার, আর লজ্জাশীল পুরুষের জন্য শালীন পরিবার আল্লাহ তাকে দান করেন। দুনিয়াতে নগদ প্রতিদান শালীনতার, যে আল্লাহ তার পরিবারকে শালীন বানিয়ে দেন, শালীন বানিয়ে দেন। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, এক ব্যক্তি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর ব্যাপারে সন্দেহ করি, আমার মনে হয় তার কোনো ভিন্ন কোথাও কোনো সম্পর্ক আছে, তার ব্যাপারে আমার অন্তরে সন্দেহ হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি আগে নিজে পবিত্র হও, তুমি যদি পবিত্র থাকো তোমার স্ত্রী পবিত্র থাকবে, তুমি যদি অশালীন হও তো আল্লাহ তাআলা এই ঋণের দায়বদ্ধতা তোমার গায়ে রাখবে। কেউ যদি এই জন্য জিনা ব্যভিচারের নগদ শাস্তি হলো এটা একটা দায়বদ্ধতা। কোনো ব্যক্তি যদি কারো মা বোনের সাথে অন্য কোনো নারীর সাথে জিনা করে, আল্লাহ তাআলাও তার মা বোন স্ত্রী কাউকে না কেউ অন্য কেউ জিনা করবে তার সাথে, ঋণের দায়বদ্ধতা। হাদিসে রাসূল বলেন, ইফু, তোমরা নিজেরা পবিত্র থাকো, তাহলে ফলাফল কি? তাইফা নিসাআকুম ফিল মুহাররামাত, হারাম কাজে তোমাদের স্ত্রীকেও আল্লাহ তাআলা তোমাদের স্ত্রীদেরকেও পবিত্র রাখবেন হারাম কাজ থেকে। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রাহমাতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এই অভিযোগ করলেন যে আমি এক ব্যক্তির ঘটনা উনি বলছেন যে তার সাথে সম্পৃক্ত সম্পর্ক রাখেন এক ব্যক্তি দিনদারির পথে। তিনি তার কাছে বললেন যে আমি একদিন আমার ঘরে গেলাম, যাওয়ার পর দেখছি আমার স্ত্রী কান্না করছে। তো আমি জিজ্ঞেস করলাম কেন কান্না করছো?
তো আমি একটা বাচ্চাকে, অসহায় বাচ্চাকে লালন পালন করে বড় করেছি। এই বাচ্চা এখন প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে। তো সে স্ত্রী কান্নার কারণ কি? স্ত্রী বলছে যে ছেলেকে আমি লালন পালন করে বড় করলাম, আমরা তাকে এত ইহসান অনুগ্রহ তার প্রতি আমাদের, এই ছেলে তো মন্দ সব নিয়তে অসৎ ইচ্ছাতে আমার হাত ধরেছে। আমি কান্না করছি, কাকে আমি লালন পালন করে বড় করলাম, সে আজকে আমার সাথে কি বিহেভ করলো, এই জন্য কান্না করছে। স্বামী বললেন এই কথা যে আসলে দোষ তো ওর নয়, দোষ তো আমার। দোষ আমার এই অর্থে যে আমি আমার দোকানে এক নারী এসেছিল, মহিলা কাস্টমার, চুড়ি কেনার জন্য, কসমেটিক্সের দোকান বোঝা যায়, চুড়ি কেনার জন্য আমি এই মহিলাকে, এই পরনারীকে আমি তার হাত ধরে আমি তাকে চুড়ি পরিয়ে দিয়েছি। এই যে অপরাধ করেছি, আমার অন্যের নারীকে এই হাত ধরার কারণে আল্লাহ তাআলা আমার ঘরে আমার নারীকে আরেকজন অসৎ ইচ্ছায় হাত ধরে ফেলেছে। ঋণের দায়বদ্ধতা, এটা ঋণের দায়বদ্ধতা। আমি এখানে অন্যের পরনারীর সাথে হারাম কাজ করলে আমার স্ত্রী সন্তানের সাথেও হারাম কাজে আরেকজন লিপ্ত হবে। এই ফুতাহিফানিসাক, বড়ই দুঃসময় আমরা পার করছি। বর্তমান সময়ের বড় একটা ফিতনা হচ্ছে পরকীয়ার ফিতনা। শালীন জীবন যাপন না করার কারণে এগুলো সুযোগ তৈরি হয়। না নিজে শালীন, না স্ত্রী শালীন। প্রত্যেক সোসাইটির স্তর অনুযায়ী এটা ভিন্ন রকম মাত্রা রকম ফের আছে। হাই সোসাইটির পরকীয়া একরকম, মিডল ক্লাসের পরকীয়া আরেক রকম, রিক্সাওয়ালাদের জীবনের পরকীয়া আরেক রকম। বিভিন্ন ক্লাসের মানুষের পরকীয়ার ধরন ভিন্ন। কিন্তু সমাজ ভরে গেছে পরকীয়া দিয়ে। আর পৃথিবীতে নিষ্পাপ সন্তানগুলো পরকীয়ার বলি হচ্ছে আজকে সমাজে। অবৈধ সম্পর্কের মন্দ দৃশ্য দেখে ফেলার কারণে মার হাতে সন্তানের নির্মমভাবে হত্যার শিকার আজকের সমাজের শিশুরা হচ্ছে। আমাদের শিশুরা, যারা আমাদের ভবিষ্যৎ, আমাদের শিশুরা মায়ের অবৈধ সম্পর্ক দেখে ফেলার কারণে চিরতরে তার কণ্ঠকে স্তব্ধ করার জন্য মা যে পৃথিবীর সবচেয়ে মমতাময়ী রূপ যার, পৃথিবীর সবচেয়ে আল্লাহর পরে মমতাময়ী রূপ কোনটার প্রশ্ন হলে উত্তর হবে মায়ের রূপ। যে মা, মমত্ববোধের সর্বোচ্চ শিখরে সেই মার হাতে সন্তান মার কুকর্মকে প্রকাশ করে দেওয়ার কথা বলার কারণে সন্তানকে নিজ হাতে হত্যা করে মসজিদের মধ্যে লাশ রেখে আসলো আলেমদেরকে কলঙ্কিত করার জন্য। কত বড় নির্মমতা এটা! এক তো নিজের মেয়েকে নির্মমভাবে হত্যা করলো, নিজের অবৈধ সম্পর্ক, সাময়িক মজা, সাময়িক আনন্দ, গুনাহের আনন্দ আগে বলেছি সাময়িক, গুনাহ করা শেষ, গুনাহের মজাও শেষ। এতটুকু মজা যদি আমি বিসর্জন দিতে পারি আমার রবের জন্য, তাহলে স্থায়ী জীবনের মিষ্টতা আর স্থায়ী সাফল্যতা আমাকে আল্লাহ দান করবেন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিমুল উম্মাহ বলেন যে গুনাহের মজা কেমন? একজন ব্যক্তি চুলকানি রোগে আক্রান্ত, তো গা অ্যালার্জির কারণে চুলকায়, যতক্ষণ সে চুলকায় ততক্ষণ তার আনন্দ লাগে, ভালো লাগে। চুলকানো শেষ হওয়ার পরে কিন্তু জ্বলা শুরু হয়, সেই জায়গাটুকু জ্বলতে থাকে। তো চুলকানির সময় যখন সে চুলকায় তখন তার ভালো লাগে, তার আনন্দ লাগে। কিন্তু যখনই চুলকানো শেষ হয়ে যায় তখন জ্বলা শুরু হয়, জায়গাটাতে জ্বলন শুরু হয়। তো গুনাহ হচ্ছে এমন, যখন সে গুনাহে লিপ্ত থাকে তখন তার কাছে এটাকে অনেক মজার মনে হয়। যেই গুনাহ শেষ তার ভিতরে জ্বলন শুরু হয়। কিসের জ্বলন? যদি এই গুনাহ সমাজের মানুষ জেনে যায় আমি তো নিন্দিত হব, অপদস্থ হব, লজ্জিত হব মানুষের কাছে। এই যে অনুভূতিটা, এটা যদি পরিবর্তন করে এইভাবে করতে পারতাম যে এই যে গুনাহ করেছি, গুনাহ করলে রব্বুল আলামিনের কাছে লজ্জিত হতে হবে। এখানে কেউ দেখুক আর না দেখুক, রব্বুল আলামিনের প্রশাসন তো দেখতেছে, আর সব রেকর্ড হচ্ছে, সংরক্ষণ হচ্ছে ফাইল। রব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়ে যাব গুনাহ করলে। এই অনুভূতি মানুষকে পবিত্র বানায়, এই অনুভূতি মানুষকে হায়াদার বানায়, এই অনুভূতি মানুষকে লজ্জাশীল বানায়, শালীন বানায়, পবিত্র বানায়, পবিত্র জীবন যাপনে অভ্যস্ত করে। অল্প সময়ের কুপ্রবৃত্তির অল্প সময়ের কাতরতা একটা জীবনকে স্তব্ধ করে দিয়েছে। একটা উচ্চকণ্ঠ ন্যায়ের পক্ষে কত শিশু এভাবে তাদের কণ্ঠকে রোধ করা হচ্ছে, পরকীয়ার বলি হচ্ছে তারা। আল্লাহর ভয়, দ্বীনি সচেতনতা, শালীনতা বোধ, পবিত্র জীবন যাপন না করার কারণে গুনাহের মধ্যে নিমজ্জিত জীবন যাপন, এই কারণেই আজকে এগুলো সুযোগ তৈরি হয়। ইসলামের পর্দার বিধানের গুরুত্ব কেন?
কেন ইসলাম পর্দাকে নারীর জন্য আবশ্যক করলো, পুরুষের জন্য আবশ্যক করলো? নারীর জন্য যেমন পর পুরুষকে দেখা হারাম, পুরুষের জন্য নারীকে দেখা হারাম, নারীর জন্য পর পুরুষকে দেখা হারাম। যে সকল আত্মীয় স্বজনের সাথে বিবাহ জায়েজ, ওই সকল আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ নারীর জন্য হারাম। আমরা কজন এটাকে কন্টিনিউ করি, কজন এটাকে আমরা আমাদের পারিবারিকভাবে আমরা এটাকে পালন করি? মামা খালু, মামা শ্বশুর, খালু শ্বশুর, এরা তো আমার মাহরাম নয়, এদের সাথে সাক্ষাৎ, মামি শাশুড়ি, এদের সাথে আমার সাক্ষাৎ, ফুপু শাশুড়ি হারাম। আপন চাচির সাথেও দেখা সাক্ষাৎ জায়েজ নেই। আপন চাচি, চাচিকে বিয়ে করা বৈধ চাচার ইন্তেকালের পরে, তো চাচিকে বিয়ে করা জায়েজ আছে শরীয়ত, এই জন্যই দেখা জায়েজ নেই। এগুলোকে আমরা পালন করি? মামাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, এদের সাথে দেখা সাক্ষাৎ হারাম, আমরা কি এগুলো মেনটেন করি? এজন্য অশ্লীলতার রাস্তা খুলতেছে দেখা সাক্ষাতের কারণে। যেখানে দুধ বোন দেখা সাক্ষাৎ জায়েজ হওয়া সত্ত্বেও সচেতন থাকতে বলে ইসলাম। আমার সন্তানের জন্য, আমার ছেলে সন্তানের জন্য আমি নারী শিক্ষক শিক্ষিকা ঘরে আনতেছি, আমার মেয়ের জন্য পুরুষ শিক্ষক ঘরে আনতেছি। পর্দার কোনো বলাই নেই, পর্দার কোনো বিধান নেই, রক্ষা নেই। সেখানে আমার স্ত্রী আমার ছেলে শিক্ষকের সামনে আসতেছে, আমার মেয়ে শিক্ষকের সামনে আসতেছে, আমার স্ত্রী পর্দাহীনভাবে। ঘরের মধ্যে পরকীয়া রাস্তা খুলে কিভাবে? পরপুরুষকে ঘরে জায়গা দিলেই পরকীয়ার রাস্তা খুলে, এটাও একটা মাধ্যম। এজন্য দিনকে মেনটেন করা জরুরি, প্র্যাকটিক্যাল দিন প্র্যাকটিস করতে হবে। শুধু দিন শুনলাম আর কিছু মানলাম, ইসলামে কিছু মানি কিছু মানি না, এতে আমি পরিপূর্ণ মুসলিম কোনোদিনও হতে পারবো না, পরিপূর্ণ দিনদার কখনোই হতে পারবো না। ইসলামের প্রত্যেকটা বিধানকে সযত্নে এবং শ্রদ্ধার সাথে বিনা প্রশ্নে স্বতঃস্ফূর্ত চিত্তে এটাকে মেনে নেওয়াটাই কামেল মুমিনের আলামত। আমি যদি সত্যিকার মুমিন হতে চাই, ইসলামের প্রত্যেকটা বিধানকে মানতে হবে, যথাসাধ্য মানতে হবে, যথাসাধ্য আমাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আল্লাহ তাআলা রাস্তা খুলে দিবেন। মাই ইয়াস্তাইফা ইউইফাহুল্লাহ, যে সচ্চরিত্রবান থাকতে চায়, নবী বলেন আল্লাহ তাকে সচ্চরিত্রবান রাখেন। সম্প্রতি এক ঘটনা ঘটেছে এরকম, পরকীয়ার এক ছোট্ট মেয়ে শিশু, তাকে হত্যা করা হয়েছে। সেই হত্যা করার কারণে আবার সেই হত্যার দায় চাপানো হচ্ছে আলেম সমাজের উপরে। মসজিদে নিয়ে লাশ রেখে আসলো, আপনারা মসজিদের ব্যাপারে সচেতন থাকবেন। মসজিদে এভাবে বাইরে অন্যায় করে, কুকর্ম করে সমাজের সবচেয়ে ভালো মানুষগুলো যারা আল্লাহর ঘরে খিদমত করেন, তাদেরকে ফাঁসানোর জন্য, তাদেরকে সামাজিকভাবে হেয় করার জন্য, তাদেরকে অপদস্থ করার জন্য কিছু লোক এই ধরনের কাজ করতে পারে। তার একটা ঘটনা সামনে আসছে, বিভ্রস্ত শিশুর লাশ মসজিদে রেখে আসছে। কেন? মানুষ যেন মানুষকে বলতে পারে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, নাউজুবিল্লাহ, মসজিদের স্টাফ এই কাজ করেছে। মিলানো হলো, ডিএনএ টেস্ট করা হলো, কোনো সম্পৃক্ততাই নাই। অথচ অপরাধ প্রমাণ হওয়ার আগেই এদেশের লজ্জাকর বিচার ব্যবস্থাপনা, নির্লজ্জ বিচার ব্যবস্থাপনা, এমন এদেশের অপরাধ প্রমাণিত হওয়ার আগেই ইমাম সাহেবের 5 দিন রিমান্ড, মুয়াজ্জিন সাহেবের 3 দিন রিমান্ড, জোরপূর্বক তাকে স্বীকারোক্তি নিয়ে এরপরে নানাভাবে এই সমস্ত ইহুদি মিডিয়াগুলো প্রচার করবে মসজিদের ইমাম দর্শনকারী, মসজিদের মুয়াজ্জিন শিশুকে তার হাত থেকে শিশুরাও রেহাই পায় না। কাজেই ছোট্ট ছোট্ট শিশুকে মসজিদে মক্তব পড়তে দেওয়া যাবে না, গেলে ওখানে সমস্যা আছে। এইভাবেই তো মসজিদ থেকে বের করছি আমরা সন্তানদেরকে। আমাদের কোমলমতি শিশুদেরকে মসজিদের মক্তব থেকে এভাবেই বের করছে ষড়যন্ত্র করে। আর কিন্ডার গার্ডেন খুলে দিয়েছে সকালবেলায়, একজন শিশু ঘুমের চোখ কসলাতে কসলাতে কিন্ডার গার্ডেনে যায়, আর পিঠে এক বিশাল বোঝা, ছোট্ট একটা শিশু তার পিঠের মধ্যে এক বিশাল বোঝা ভার ব্যাগ চাপিয়ে দিয়েছে। মক্তবের শিক্ষা যারা আপনারা শিখেছেন মক্তবে, যারা মুরব্বিয়ান কেরাম আছেন এখানে, সেই শিক্ষা আজও আপনার কাজে আসছে। ফাউন্ডেশন ইমানের ভিত্তি করে দেয় মক্তবের শিক্ষা, সাবাহি মক্তব। সেই মক্তব আমাদের মসজিদের মধ্যে নাই। এটা বড় ষড়যন্ত্র, এটা মসজিদ থেকে মানুষকে বিমুখ করার জন্য, আলিম সমাজ থেকে মানুষকে বিমুখ করার জন্য। এখন যখন সত্য বিষয় প্রকাশ পেয়েছে, এখন রাষ্ট্র কি ইমামের সেই সম্মানকে ফিরিয়ে দিতে পারবে? রাষ্ট্রযন্ত্র যে ইমাম এবং মুয়াজ্জিনের সম্মানহানি হলো সমাজে, সেই সম্মানকে তারা ফিরিয়ে দিতে পারবে? ইসলাম কি বলে? একজন অপরাধীর অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত তাকে শাস্তি দেওয়া নিষেধ। এমনকি একজন ফাসিক যদি এসে একটা কথা আপনাকে বলে, ইসলাম বলে ইনকোয়ারি করো, যাচাই করো। যাচাই না করে, ইনকোয়ারি না করে, তাহকিক না করে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু, ইনকোয়ারি করো। আন তুসিবু কওমান বিজাহালা, না জেনে কারো প্রতি যদি তীর ছুড়ে দাও, আক্রমণ করো, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, তুমি নিজেই লজ্জিত হয়ে পড়ে, তুমি নিজেই লজ্জিত হবে, হায় কি করলাম, এটা ঠিক তো করলাম না কাজটা আমি। যাচাই বাছাই ছাড়া কারো ব্যাপারে কোনো কিছু শুনলে সেটাকে আগে যাচাই বাছাই করা ইসলামের নির্দেশ, কোরআনের নির্দেশ। এটা সূরাতুল হুজুরাত, সমাজ সংস্কারের বিরাট নির্দেশনা সেই সূরাতে, সেখানেই কথা আসছে। আল্লাহর কোরআনের নির্দেশ, কারো ব্যাপারে কোনো কথা শুনলে, মন্দ কথা শুনলে আগে যাচাই করো, না করে তার প্রতি কুধারণা করো না।